হ্যাঁ, আমি এই জায়গায় এই জায়গায় আমি এই জায়গায় নিয়ে কথা বলছিলাম যে হচ্ছে যে আমাদের প্রাইমারি এবং মাধ্যমিক লেভেলে যদি আমরা পরিবর্তনটা আনতে না পারি, ওখানে যদি আমরা ভালো শিক্ষক আ না দিতে পারি, তাহলে কিন্তু আ সত্যিকার অর্থে আ- আমাদের আ বাচ্চারা আ ভালো শিক্ষা পাবে না। আ কিন্তু এই যে গ্রেড পরিবর্তনের যে কথাটি বলা হয়েছে, আমি এইজন্যই বারবার হচ্ছে আ সিস্টেমের কথা বলছিলাম, শিক্ষা কমিশনের কথা বলছিলাম। আমাদের বেসিক্যালি যে জায়গাটা তৈরি করতে হবে সেটা হচ্ছে যে উম- আমাদের একটা সিস্টেম বিল্ড আপ করতে হবে। আ এক্সিস্টিং জায়গা থেকে গ্রেড পরিবর্তনের যে ইস্যুটা আসছে, আ সেই জায়গাটি একটা আ সেই জায়গাটা নিয়ে বিতর্ক করবার সুযোগ আছে। কিন্তু হচ্ছে উম- আমি বলব যে আমি যদি হচ্ছে ভালো মানের শিক্ষক নিয়োগ দেই এবং তাদেরকে যদি হচ্ছে আমি আ উন্নত মানের গ্রেড প্রদান করি, সেক্ষেত্রে আমার তো মনে হয় না যে এ- এটা নিয়ে বা তাদের বেতন সুবিধাদি যদি আমরা বাড়িয়ে দিই এবং সেখানে যদি আমরা আ খুব ভালো আ দক্ষ শিক্ষকদেরকে নিয়োগ দেয়, তারা ডিজার্ভ করে গুড ভালো মানের আ ভালো গ্রেড আ তারা পাবার। কিন্তু এক্সিস্টিং পয়েন্ট থেকে আ যেভাবে আমাদের জায়গাগুলো আছে আ বা যেভাবে আ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেটি আছে সেই জায়গা থেকে আ আ সেই জায়গা থেকে আ আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যদি বেরিয়ে আসতে পারি আ এবং আমরা যদি ভালো শিক্ষক নিয়োগ দিতে পারি, আ সেখানে আ ভালো সুবিধা দি- দিতে হবে। এটা এটা খুবই স্বাভাবিক। এটাই হবার কথা। মেহেদী, শুনতে পাচ্ছ?